ঝিঙে ফুল ঝিঙে ফুল ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল ঝিঙে ফুল গুলমে পরনে লতিকার করনে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দোল ঝিঙে ফুল পাতার দেশের পাখি পাতার দেশের পাখি বাঁধা হইয়া বোটাতে গান তব শনি তব ফুটে ওঠাতে তৌষের বেলা শেষ বেশ মরা মাচানের দেশ করে তোল ফুল শ্যামলি মায়ের কোলে সোনা মুখ খুকুরে আলু থালু ঘুমো যাও রোদে গলা দুকুরে প্রজাপতি ডেকে যায় বোটা ছেড়ে চলে আয় আসমানে তারা চায় চলে আয় এ অকুল ঝিঙে ফুল তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায় চাই না কায় ভালো এই পথ ভুল ঝিঙে ফুল